या बूढ़ा पीर शाह बाबा।
क्या बात है बेटा, जियो।
मेरे मुर्शिद पिया, मुर्शिद पिया, पिया। अफजल हमारे हक में कयादत है पीर की, और हर आदमी को आज जरूरत है मेरे पीर की।
हर आदमी को आज जरूरत है पीर की।
तुम पूछते हो, तुम पूछते हो कौन सी अजमत बूढ़ा पीर शाह की, और जो सूरत खुदा है,
वाह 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 वाह, सुभान अल्लाह।
सूरत बूढ़ा पीर शाह की।
जो सूरत खुदा है वो सूरत है मेरे बूढ़ा शाह पीर की। लेकिन मेरा क्या कहना है, तो जो चाहता हूं कि बूढ़ा शाह तेरा मुकाम क्या आला मुकाम है।
क्या बात है।
और दुनिया का बादशाह भी तेरा गुलाम है।
दुनिया का बादशाह भी तेरा गुलाम है।
के आंखों का पेशवा है तू, इस दिल का इमाम है, और तू जिस जगह नहीं वहां सजदा हराम है।
तू जिस जगह नहीं वहां सजदा हराम है।
क्योंकि ये दिल दिया।
बाबा बहुत अच्छा है। আসুন হযরত, বাংলায় ভাই একটু শার্প হবে। निशाद भाई बांग्ला सुने आप? बांग्ला का पहली बार सुन लीजिए। मेरा कोशिश था कि उर्दू में कुछ ऐसा है मार्फत मेरे पास, माशाअल्लाह फतवे आ गए मेरे ऊपर, कुछ ऐसा ऐसा जनाब तसव्वुर वारसी का कलाम है, लेकिन मैं माहौल को देखते हुए, मेरे माँ बहनें जितने हैं सभी को देखते हुए, और आवाज़ भी मेरा थोड़ा लगा हुआ है क्योंकि कंटिन्यू थोड़ा प्रोग्राम चल रहा है। আপনাদের বাড়ির ছেলে, বেশি সময় মুখতাসার, কিন্তু কথাগুলো আমার নয়, আমি আপনাদের বাড়ির ছেলে, কিন্তু কথাগুলো সব নবীর ঘরের কথা আছে, আলীর ঘরের কথা আছে, লক্ষ্য রাখবেন। और बड़ा अच्छा फनकार है मेरे दोस्त जो पहली बार आए हैं, मैं बहुत बहुत बड़ा welcome करता हूँ आप दोनों भाइयों। आइए समाअत फरमाएं। और रियाज भाई, जहांगीर भाई सामने आ जाते तो मजा आ जाते। Hello hello. আরে বড় এই কালাম আমার পশ্চিম বাংলার বিভিন্ন কোনায় কোনায় আপনাদের দোয়াতে এবং আমার মা বাপ, আমার পীরের সদকাতে পশ্চিমবাংলার এই কোনায় ও কোনায় যাই, তো যেখানে মারফত শুননেওয়ালা আছে, এই কালাম আমার অনেক পছন্দ করেছেন। আবার ইউটিউবেও এই কালাম দিয়ে আছে, আপনাদের সামনে প্রথমবার পড়ছি, লক্ষ্য রাখবেন। বুড়া বাবা গোপীনাথের বাদশা গো, বুড়া বাবা।
क्या बात।
এক বাংলা কবি বললেন, কে লটারির প্রথম প্রাইজ সবার নসিবে ওঠে না।
লটারি
দাদা, এটা একটু বাড়ো।
প্রাইজ
এটা আমার ডান হাত এখন।
সবার নসিবে ওঠে না।
ওরে লটারির, কোটি কোটি লোক লটারি কাটে দাদা, বলুন তো ফার্স্ট প্রাইজটা কার ভাগ্যে ওঠে? একজন না চারজন পায়? একজনই পায়। माशाअल्लाह, क्या बात है। शायर का अंदाज देखिएगा के লটারির প্রথম প্রাইজ সবার নসিবে ওঠে না। সেই রকম আরে আমার বুড়া বাবার দামান তেমন, ওরে সবার কপালে জোটে না।
আমার বুড়া বাবা দামন তেমন সবার নসিবে জুটে না।
ये मेरे जो चाचा है, फारूक चाचा है, उर्दू जबान है, लेकिन मेरे लिए, सरकार के लिए बांग्ला बोल रहे हैं। बाबा, एक शेर, एक शेर बांग्ला, फारूक चाचा, उसके बाद हम मतला खोलेंगे।
ও গো আমার বুড়া শাহ দয়াল,
वाह, क्या बात है।
একটু দয়া করো না।
आहा, क्या बात।
वाह जी वाह।
আর আমি আছি তোমার ভক্ত,
हाँ, हाँ, हाँ।
আমায় ভুলে যেও না। তোমার একবার রূপ দেখে,
वाह।
या मेरे बूढ़ा शाह पिया, তোমার একবার রূপ দেখে আমি পাগল হয়েছি, আর তোমার ছবি বুকে রেখে, তোমার ছবি বুকে রেখে আমি সেজদা করেছি, আর আমার ভালোবাসা নিয়ে ওগো হেলা করো না।
क्या कहने। वाह, वाह, वाह। वाह, वाह, वाह। और सरकार, देखिए, আমরা সরকারকে, আমি জানি ভাই, আমি নিজের চোখে দেখেছি, ছোট থেকে এই এলাকাতে আমি মানুষ হয়েছি। তো এই গোপীনাথের হালত কুছ और ছিল, কিন্তু এটা আজ এখানেতে এত সার্ভিস হোল্ডার আছে এবং এখানেতে এত সরকার ভরে দিয়েছেন প্রত্যেকের বাড়িতে, এটা কারো নয়, আমার বুড়া বাবার করম আছে। যারা এটা মনে করেন কে এই গোপীনাথের যা কিছু সব বুড়া বাবার জন্য, তারা একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আচ্ছা, समाअत कीजिएगा हुजूर। কে ভণ্ড বলো, পাগল বলো, তাতে আমার নেই ক্ষতি।
আর খোদাই জানে আখেরাতে কারো হবে কি পরিণতি। তো দলবাড়ি যতই করো, ব্যঞ্জনটা একটু বাড়িয়ে দাও, ব্যঞ্জনটা একটু বাড়বে। কে দল ভারী যতই করো, ওই দলে নাম লিখাবো না। আর বাচ্চু কাদের বলে আমার এ বুড়া বাবার মারতাবা শোনো না। কি আমার বুড়া মারতাবা, বুড়া পীর বাবার মারতাবা আছে? লক্ষ্য রাখবেন, যারা ইনার ভক্ত আছে ইনাদের জন্য কালাম, যারা মানে না তাদের জন্য নয়। যারা বুড়া পীরের গুলাম আছে, যারা সদির শাহর গুলাম আছে তাদের জন্য। কে প্রাণ বন্ধু রে চাচা, ও গোপীনাথ বাসি রে, ভাটিয়ালি লক্ষ্য রাখবেন। निषाद भाई, ये बांग्ला की फोक संगीत है। দাদা একটু। কে ও প্রাণ বন্ধু রে, ও গোপীনাথ বাসি রে। একটু আগে আমার ভাই বলছিলেন কে কে মদিনা যেতে চাও হাত তুলো, কিন্তু এক বুড়া পীরের আশিক বলছে কে প্রাণ বন্ধু রে, ও গোপীনাথ বাসি রে, ওরে কাবায় যেতে আমায় বলো না। সবাই চায় কাবায় যেতে, কিন্তু এক বুড়া পীরের গোলাম বলছে আমায় কাবায় যেতে বলো না। দেখুন ভাই, কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত কারো মাফ নাই। যে না একটা পাঁচটা রুকনের মধ্যে একটা না করবে, বলছে সে মুসলমান নয়। কিন্তু আমি যদি না চাচা মক্কাতে যাই, যদি না কাবার চক্কর লাগাই, আমার হজ হবে না। তাহলে কি আমার জন্য হজ মাফ হলো? না, আমার কোথায় হজ হচ্ছে? বাবাজি তওজো যাও, মারফত শুননে वाले, আর বিশেষ করে আমার যত চাচা আছেন গোপীনাথ বাটির, কে প্রাণ বন্ধু রে, ও গোপীনাথ বাসি রে, ওরে কাবায় যেতে আমায়
বলো না।
आप लोग थोड़ा खामोश रहे, আপনারা আমার বন্ধু আছেন তো, একবার আমার হয়ে বুড়া পীর বাবার জন্য বলুন, কাবায় যেতে আমায়। কিন্তু কেন বলো না, এমনি বললে তো চলবে না। এই জন্য আমি কাবায় যাব না চাচা, এই জন্য যাব না। কেন যাব না লক্ষ্য রাখুন। ও প্রাণ বন্ধু রে, ও জগৎবাসী রে, ওরে কাবায় যেতে আমায় কেন? কেন বুড়া পীর বাবা আমার কাবার কাবা, ওখানে আছে কাবা, लेकिन ये काबे का काबा है।
क्या बात है।
तवज्जो चाहूंगा कि বুড়া পীর বাবা আমার কাবার কাবা, আরে এই গোপীনাথ বাটি আমার মদিনা। কাবায় যেতে বলো না, বলো না, কাবায় যেতে আমায় বলো বলো না, কাবায় যেতে আমায় বলো না, না, কাবায় যেতে আমায় বলো, কাবায় যেতে আমায় বলো না, বলো না, বলো না, কাবায় যেতে আমায় বলো না, বলো না, বলো না, কাবায়
যেতে আমায় বলো,
বলো না, বলো না,
কাবায় যেতে আমায় বলো না,
বলো না, বলো
না। আমি যা বলবো কিন্তু হাদিস থেকে বলবো, কারণ মারফত এমন আছে লড়াই লেগে যায় মারফতেতে। চাচা বলছে কাবা, ওটা নিশাদ ভাই, ওটা কাবা, এ কাবার কাবা কি করে? যখন মওলা আলী মুশকিল কুশা কাবাতে জন্মগ্রহণ করলেন, 3 দিন হয়ে গেছেন মওলা আলী চোখ খুলছেন না। তো সরকারে দু আলম উনি যখন কাবাতে এলেন, মওলা আলীকে কোলে তুললেন, তো মওলা আলী চোখ খুলে সর্বপ্রথম আমার নবীকে দেখলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মওলা আলীকে জিজ্ঞাসা করা হলো কে, আলী, তুমি আল্লাহর কাবা ঘরে জন্মালে, তুমি কাবাকে দেখলে না কেন? পয়েন্ট নোটেড, পয়েন্ট নোট করবেন। আরে বল ভাই, জাহাঙ্গীর ভাই শুন না, কে তুমি কাবায় জন্মগ্রহণ করে কাবাকে দেখলে না কেন? তো মওলা আলী বললেন কি আমি কাবাকে দেখতে চাইনি, আমি কাবার কাবাকে দেখতে চাই। এক উর্দু কবি বললেন कि हाजी हो आओ शहनशाह का रोजा देखो, काबा तो सब देख चुके, पर काबे का काबा देखो।
क्या बात है।
अरे तवज्जो दीजिएगा। ও প্রাণ বন্ধু রে গোপীনাথ বাসী রে, ও প্রাণ বন্ধু রে
গোপীনাথ বাসী রে,
ও প্রাণ বন্ধু রে, ও গোপীনাথ বাসী রে, কাবায় যেতে আমায় বলো না, কাবায় যেতে আমায় বলো না, বলো না, বলো না, কাবায় যেতে বলো না, আরে বুড়া বাবা কাবার কাবা, ওই আমার বুড়া বাবা ওই আমার বুড়া বাবা আজ কাবার কাবা, আর ইনার দরবার হলো মদিনা।
আমায় বলো, কাবার কাবা,
কাবায় যেতে বলো না, কাবায় যেতে আমায় বলো, বলো না, বলো না, কাবায় যেতে আমায় বলো, বলো না, বলো না, কাবায় যেতে আমায় বলো না। क्या बात है। বুড়া বাবা, एक मतला देखिए, इसमें एक कलाम है, तवज्जो दीजिएगा। তোর মুখেতে নাম আলী আলী, আর তোর পোশাকেতে সতর টালি, আবার ওই রূপেতে বুড়া বাবা, ওই রূপেতে বুড়া বাবা, ওই রূপেতে বুড়া বাবা, ওই রূপেতে সতীর বাবা, ওই রূপেতে দেখাস কি জালালি বুড়া বাবা, তুই মোদের পাগল বানাইলি, তুই মোদের পাগল বানাইলি রে বুড়া বাবা, তুই মোদের পাগল বানালি রে বুড়া বাবা, তুই মোদের পাগল বানালি, তুই মোদের পাগল
বানালি রে বুড়া বাবা, তুই আমায় পাগল বানালি।
ওরে কাবায় যেতে আমায়
বলো না বলো না কাবায় যেতে আমায় বলো।
আচ্ছা ভাই, এমনি বললে কিন্তু হবে না কে কাবায় যেতে আমায় বলো না। কেন কাবায় যাব না? প্রথম ছন্দ লক্ষ্য রাখবেন, প্রথম ছন্দ, কেন কাবায় যাব না? আরে মক্কার কাবায় কালো পাথর খোদা নাহি রয়,
মক্কার কাবায় কালো পাথর খোদা নাহি রয়, মক্কার কাবায় কালো পাথর খোদা নাহি রয়।
এ বন্ধু, আরে মক্কার কাবায় চাচা কালো পাথর খোদা নাহি রয়, আরে সদির বাবার জবানে খুদ আল্লাহ কথা কয়, আল্লাহ কথা কয়, ও খুদ আল্লাহ কথা কয়,
ও খুদ আল্লাহ কথা কয়,
বলো আল্লাহ কথা কয়,
আল্লাহ কথা কয়, দেখো আল্লাহ কথা কয়,
ও দেখো আল্লাহ কথা কয়, দেখো ও দেখো আল্লাহ কথা,
আল্লাহ কথা কয়, আল্লাহ কথা কয়,
ও দেখো আল্লাহ কথা কয়। কসম খোদার, ওখানে তো কেউ বলতে পারবে না, হাজি যারা এসেছে বলতে পারবে কি আমি আল্লাহকে দেখেছি? তবে যদি দিজিগা কবি বললেন কে মক্কার কাবায় কালো পাথর খোদা নাহি রয়, আর বুড়া বাবার জবানে খুদ আল্লাহ কথা কয়। কেন? কেন আমি সেই খলিলে নয়, এই জলিল কাবাই, ওটা খলিলুল্লাহ বানালো, ইব্রাহিম খলিলুল্লাহ, আরে এ জলিলের কাবা আছে, কুলবিল মুমিনিন আরশে আলা। তাওয়াজ্জু দিজিয়েগা কে আমি জলিলে নয় এ খলিল কাবাই, আমি জলিলে নয় এ খলিল কাবাই, করি সাধন ভজনা, কাবাই যেতে বলো না, কাবাই যেতে আমায় বলো, বলো না বলো না, কাবাই যেতে বলো না বলো না, কাবায় যেতে আমায় বলো না, বলো না, বলো না, কাবায় যেতে আমায় বলো না। क्या बात है। পরে ছন্দ লক্ষ্য রাখবেন। কেন কাবায় যাবো না পরের ছন্দে? আমি মুর্শিদে পাই মাওলা আলী, ফাতেমা জহরা, মুর্শিদে পাই মাওলা আলী,
ফাতেমা জোহরা,
মুর্শিদে পাই মাওলা আলী,
ফাতেমা জোহরা।
এই কালামের সব থেকে পছন্দের শের আমাকে ভালো লাগে, লক্ষ্য রাখবেন। কে আমি মুর্শিদে পাই মাওলা আলী, আরে ফাতেমা জহরা, আরে কোথাও তো পাবো না বুড়া বাবারই জোড়া, বাবারই জোড়া, বুড়া বাবারই জোড়া, বুড়া বাবারই
জোড়া, বুড়া বাবারি জোড়া, বুড়া বাবারি জোড়া, বুড়া বাবারি জোড়া,
ও বুড়া বাবারই জোড়া, বুড়া
বাবারি জোড়া।
আর কে তার আখি তারা, ও তার আখি তারাই চমক মারে, বুড়া বাবার আখি তারাই ওরে চমক মারে, হযরত ইমাম হুসেনা কাবায় যেতে আমায় বলো, বলো না, বলো না, কাবায় যেতে আমায় বলো, বলো না, বলো না, কাবায় যেতে আমায়
বলো, বলো না, বলো না,
কাবায় যেতে আমায়
বলো না, বলো।
শেষ ছন্দ একটা মাতলা, আরেকটা কবি বললেন, লক্ষ্য রাখবেন। এমন দয়াল বুড়া বাবা কোথা পাবো না,
এমন দয়াল বুড়া বাবা কোথা পাবো না, এমন দয়াল বুড়া বাবা কোথা পাবো না,
আরে এমন দয়াল বুড়া বাবা কোথা পাবো না, না না কোথাও পাবো না, না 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 কোথাও পাবো। এটা আমার হাসিবুল চাচা বলছে, কি বলছে জানেন? এ তোমায় দিল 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 দিল, ও তোমায় দিল কাবাতে রাখবো যেতে দেব, দিল কাবাতে রাখবো যেতে দেব, ও তোমায় দিল কাবাতে রাখবো, দিল কাবাতে রাখবো যেতে দেব না, ও তোমায় দিল কাবাতে আরে এমন দয়াল বুড়া বাবা কোথাও পাবো না। আরে এমন দয়াল বুড়া বাবা কোথাও পাবো না, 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 কোথাও পাবো না, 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 কোথাও পাবো না, না, আমি কোথাও পাবো না। শুধু দিল কাবাতে নয়, কোথায় আর কেমন করে রাখবো? তোমায় প্রেম ডোরেতে বাঁধবো যেতে, তোমায় প্রেম ডোরেতে বাঁধবো যেতে দেবো না, তোমায় প্রেম ডোরেতে বাঁধবো যেতে দেবো না, তোমায় প্রেম ডোরেতে।